দেখুন, আমাদের যে কর্মসূচি ছিল, আমাদের আজকে আমাদের লং মার্চ টু ঢাকা সেই কর্মসূচি ছিল। সাধারণ শিক্ষার্থী সহ আমরা সকলে এখানে উপস্থিত ছিলাম এবং আমাদের যে পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আমরা আজকে কারফিউ না মেনে ইস্ট ওয়েস্টের সামনে আমরা অবস্থান করছিলাম। আমরা কিন্তু ইস্ট ওয়েস্টের সামনেই অবস্থান করছিলাম। অতর্কিতভাবে তারা আমাদেরকে প্রথমে পুলিশ ডাকছিল, তারা আমাদেরকে ডাকছিল কথা বলার জন্য, এরকম ডাকছিল। যখনই আমরা কয়েকজন আমরা ভেবেছিলাম যে তারা হয়তো মানে ডেকে কথা বলবে, কারণ তারা আমাদের চিনে, আমরা যারা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পড়ছি আমাদেরকে চিনে, ওই ওসি উনি আমাদেরকে চিনে, উনি আমাদেরকে ডাকছিল। তো আমরা আগাচ্ছিলাম, হুট করে ওনারা হচ্ছে গুলির শব্দ এবং আইসা আমাদের এই যে পিঠ যা আছে একজনের চোখ গলে গেছে। মানে ভাই আপনি অ্যাটাক করবেন বইলে অ্যাটাক করেন, আমাদের সামনে ডাইগা নিয়ে হঠাৎ করে গুলি করে দিছে।
আমরা সকাল থেকে আসতেছিলাম ইস্ট ওয়েস্টের পিছন দিকে আসতে, এখান থেকে পুলিশ ছিল তো, পরে এখানে ওই গলির ভিতরে আসার পরে ওখানে পুলিশরা আমাদের ডাকছিল, যেরকম ওই ভাই বলছে আর কি, ডাক কথা বলার জন্য আমরা আসছি। তারপরে এলোপাথারি গুলি করছে, যে আমার এখানে একটা লাগছে, আমাদের অনেক ভারী লাগছে, আর আমার এই ছোট ভাই এর আছে এই চোখের ভিতরে লাগছে।
ওখানে মানে 20 জন।
এখানে প্রায় অনেকজন, প্রায় 20-30 জনের লাগছে গুলি। ডাক্তার বলছে যে আপাতত ওনারা প্রাথমিক চিকিৎসা দিচ্ছে, পরবর্তীতে যখন অন্য হাসপাতালে নিয়ে পরে চিকিৎসা করানো লাগবে। এখন ঠিক হবে কিনা এটা ওনারা সে বলতে পারতেছে না আর কি।
আমার নাম সাইফুজ্জামান বাবু, আমি HR and IT তে আছি,
হসপিটালের নামটা?
নাগরিক স্পেশালাইজড হসপিটাল। একদম 100% ফ্রিতে আমাদের পক্ষ থেকে আমরা যতটা পারতেছি ফ্রিতে করতেছি। অনেক স্বেচ্ছাসেবক, হ্যাঁ অনেক স্বেচ্ছাসেবক আছে, তারাও হেল্প করতেছে, মেডিসিন নিয়ে আসতেছে বিভিন্ন জায়গা থেকে, এনে আমাদেরকে সাহায্য করছে।
আটকে রাখছে। তো আমরা আস্তে আস্তে জড়ো হয়েছি, জড়ো হয়ে আমরা ইস্ট ওয়েস্টের সামনে অবস্থান নেই। হঠাৎ করে তারা আমাদেরকে ডেকে আচমকা গুলি করা শুরু করে। এর মধ্যে অনেক অনেক স্টুডেন্ট আমাদের মধ্যে আহত হয়, আর কেউ কি নিহত হয়েছে কিনা এই খবরও আমরা এখনো পাইনি। গায়ে এদিক মেরেন না, ধরেন গায়ে মেরেন না, লাগলে ব্যথা কম করে।
ভিতরে ভিতরে অনেক ভাই।
হ্যাঁ, আমাদের এখানে যতগুলো ডাক্তার আছে সবগুলো ডক্টরকে আমরা কাজে লাগিয়েছি।
আমার নাম সিয়াম, আমি এসএসসি পরীক্ষার্থী একজন ছাত্র। আমরা আসছি আমাদের ন্যায্য অধিকারের জন্য, কিন্তু পুলিশ আমাদের উপর বিনা কারণে হামলা করেছে। আমরা তাদেরকে সুযোগ দিয়েছি চলে যাওয়ার, কিন্তু তারা আমাদের সুযোগকে কাজে লাগিয়ে তারা আবার বুলেট ফায়ার করেছে।
আমরা সাধারণত যারা আন্দোলনে ছিলাম একসাথে ছিলাম, হঠাৎ সামনে দিয়ে পুলিশের যে গাড়িগুলো যাচ্ছে, যাওয়ার সাথে সাথে রাস্তা দিয়ে তারা গুলি করে যাচ্ছে।